সন্ধ্যামালতি, সন্ধ্যায় সূর্য যখন অস্ত যায় তখন কি মনে হয় জানো? মনে হচ্ছে এই তো কিছুক্ষণ পরে সূর্য তার রিসেট বাটনে ক্লিক করতে যাচ্ছে। সারা দিনের গ্লানি মুছতে কিছুটা সময় নেবে, তারপর সকাল হতেই আবার সূর্য উদয় হবে। প্রকৃতির কি অদ্ভুত নিয়ম! মাঝে মধ্যে মনে হয় আমরা যদি এমন সুন্দর এক নিয়মের মধ্য দিয়ে যেতে পারতাম, তাহলে হয়তো রাগ অভিমান আমাদের মধ্যে দূরত্ব এনে দিত না। এই যে দূরত্ব, শুনতেই কেমন জানি নিজেকে বন্য হরিণের মতো অসহায় মনে হয়। মনে হয় চারপাশে সব কিছু থেকেও নেই। না থাকার মধ্যে যে কষ্ট, তার চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট হয় যখন চারপাশের সব কিছু থেকেও নিজেকে শূন্য মনে হয়। দিন শেষে শূন্যতা প্যারাময়। বিশ্বাস করো, আমি স্বর্ণলতিকার মতো নিজেকে জড়িয়ে রাখতে চেয়েছি, মাটির মতো সহনশীল হয়ে সব কিছু নিজের মধ্যে আঁকড়ে ধরতে চেয়েছি, সমুদ্রের গভীর জলের মতো নিজেকে উজাড় করতে চেয়েছি। অথচ কি জানো, এত কিছুর পরেও ভালোবাসাটা পাইনি। আমার জন্য কারো ভেতরে এতটুকু মায়া কখনো জমতে দেখিনি, কখনো দেখিনি কেউ একটু আবেগ নিয়ে কথা বলতে। প্রকৃতির মতো করে আমিও চাই সব কিছু রিসেট করে নিজেকে নতুন করে, নতুনভাবে নিজেকে ভালো রাখতে। নিজেকে ভালো রাখা কি সম্ভব সন্ধ্যামালতি?